নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মিষ্টি কুমড়ো, লাল ডাঁটা আর মাছের মাথা দিয়ে একটা সুন্দর রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি দেখো লাল ডাঁটা আর মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা মাছের মাথাও নিয়ে নিয়েছি। মাছের মাথাটা কিন্তু গোটাটা আমি নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। প্রথমে মাছের মাথাটাকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল, মাছের মাথাটা ভাজার মতন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে খুন্তি দিয়ে আমি একটু সাইডে সাইডে বুলিয়ে নিলাম। এবারে মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছের মাথাটাকে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব। মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি তো অনেকভাবেই রান্না করে খেয়েছো, একবার এইভাবে লাল ডাঁটা দিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই একটু পাঁচ ফোড়ন, একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আমি এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, শুধু কুমড়ো আর লাল ডাঁটা দিয়ে করতে পারো। যারা সুগারের রুগী তারা আলুটা বাদ দিতে পারো। আলুটা 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা আমি করছি। আলুটা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি আলুগুলোকে একটু সাইড করে মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে আলু আর পেঁয়াজ খুব ভালো করে আর 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই লাল ডাঁটা দিয়ে রান্না করলে একটু মিষ্টি মিষ্টি খেতেও লাগে, খেতে বেশ ভালোও লাগে। দেখো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর লাল ডাঁটাটা। লাল ডাঁটাটা ভালো করে কিন্তু কেটে নেবে বন্ধুরা, গাগুলোকে ভালো করে ছুলে পরিষ্কার করে নেবে। দেখো আমি যেইভাবে কেটেছি, আগে থেকে এটা কেটে রেখেছিলাম সেই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। শাক সহ ডাঁটাটা আমি এখানে এনেছিলাম, শাকটাকে বাদ দিয়ে দিয়েছি, আলাদা ওটা একদিন ভেজে নিয়েছিলাম আর ডাঁটাটা টুকরো করে কেটে নিয়েছি। এবারে সমস্ত সবজিগুলোকে একই সাথে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বেশি কিছু মশলা ব্যবহার করছি না বন্ধুরা। হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে আবারও 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো।
আর কিন্তু অন্য কোনো রকম মশলা আমি ব্যবহার করছি না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল পছন্দ করো সে সেই রকম ঝালটা দেবে। আমি হাফ চামচ মতো দিয়েছি, খুব বেশি ঝাল আমরা পছন্দ করি না, সেই জন্য হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে সমস্ত মশলাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে বন্ধুরা। আর এটা কষাতে কষাতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। দেখো 2 থেকে 3 মিনিটের জন্য আমি এখানে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। মাছের মাথাটাকে তোমরা চাইলে ভেঙে দিতে পারো, আমি এখানে ভাঙলাম না, খুন্তিতে করেই একটু কড়াইতে ভেঙে নিচ্ছি। ভেঙে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি মশলার সাথেই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেক পর ঢাকাটা আমি খুলে দিলাম। এবারে দেখব ডাঁটা আর কুমড়ো আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। খুন্তিতে করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর কুমড়ো একেবারেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ডাঁটাটাকে একটু হাতে করে টিপে দেখছি, ডাঁটাটা খুব গরম তো হাতে করে ধরা যাচ্ছে না, একটু তুলে নিয়ে আমি হাতে করে চেপে দেখছি। এবারে খুন্তিতে করে খুব ভালো করে একটু ঘেঁটে দিচ্ছি, তাহলে তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে দুইটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ফাটিয়েই দিয়ে দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। যারা সুগারের পেশেন্ট তারা চিনিটা স্কিপ করতে পারো, আর যাদের খেতে ভালো লাগবে একটু মিষ্টি মিষ্টি তারা চিনিটা দিতে পারো। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে একটু খুন্তিতে করে ঘেঁটে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। দেখো রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। একবার হলেও রেসিপিটা ট্রাই করো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো এই লাল ডাঁটা দিয়ে কুমড়ো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।